খাওয়া কেমন হয়েছে? খাওয়া কেমন হয়েছে তোর? পেট ভরে নেই। তোরা যা, আমি যাবো না।
যাবে না?
না।
তোমার মোবাইলটা দাও।
কি আছে জীবনে ঘোরাফেরা আর খাওয়া ছাড়া বলেন তো? আমরা তিন বোন মিলে আজকে ইফ'তার পা'র্টি করতে যাচ্ছি, আর সাথে হচ্ছে আমার বোনের হাজব্যান্ডও ছিল। ও মোহাম্মদপুর বাস স্ট্যান্ড মানে আমাদের জন্য ওয়েট করতেছিল। এই যে চলে আসছি কোথায়, আগে দেখেন তো লোকেশনটা চেনা চেনা লাগে কি না। এটা হচ্ছে ওস ক্যাফ, ধানমন্ডি আই হসপিটালের পিছনে। এর আগেও আমি দুই থেকে তিনবার মেবি আসছি। ভালোই লাগছে, খাবারগুলো মোটামুটি অ্যাজ ইউজুয়াল। যাই হোক, আমরা হচ্ছে ফার্স্ট অফ অল এখানে আসি, দেন আজকে তো ইফতারির এক ঘন্টা আগে আসছি। আসার পর দেখতেছি ও মা, আমাদের আসার আগে অনেক মানুষ এসে বসে রয়েছে। মানে এরা কি দুইটা তিনটা সময় আসছে নাকি ইফতারি করতে, বুঝলাম না। তো কোনো মতে আর কি কোনো রকমে ভিতরে একটা সিট পাই, দেন ওইটা বুকিং দিয়ে তারপরে হচ্ছে বাইরে একটু ঘোরাঘুরি করি, আর খাবারটাও হচ্ছে অর্ডার করে দেই। আর আজকেই হচ্ছে লাস্ট আমাদের ইফ'তার পা'র্টি ছিল। ইফ'তার পা'র্টি আমরা জাস্ট দুই দিনই করছি, মাঝখানে একদিন আর আজকে। এই যে আমাদের ফাইনালি খাবার চলে আসছে, কিন্তু অনেক আগেই খাবারটা দিয়ে গেছে, মিনিমাম চল্লিশ মিনিট আগে খাবারটা দিয়ে গেছে। তো যখন খাইছিলাম তখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, এর জন্য ওইরকম মজাটা পাইনি। আর এটা ছিল লেবুর জুস বলতে পারেন। বাই the way, এই যে আমরা এবার চারজন কিন্তু একই ফ্রেমে। জায়গাটা বেশ সুন্দর, আপনার কাছে ভালো লাগবে। সন্ধ্যার পরে যদি আসেন তাহলে বেশি ভালো লাগবে। আমি বলতেছিলাম যে এই লেবুর শরবতটা ইফতারি করার পরে, মানে ইফতারির সাথে সাথে খাওয়ার যে কি মজা, মনে হয় যেন শরীর মন সবই ঠান্ডা হয়ে যায় এরকমের। আমি তো খেজুর খেয়েই একটু ঠান্ডা পানি খাই আগে ভাগে। দেন ইফতারি হচ্ছে শুরু করে দেই, আজান দিয়ে দিছে, তো আমরা সবাই মিলে আর কি খাইতেছিলাম। আমি আর আইসা হচ্ছে এক প্লেটার নিয়েছিলাম। আসলে আমরা তো খুব কম কম খাই, তো আলাদা আলাদা অর্ডার করার কোনো মানে হয় না, আর খাবার নষ্ট করা আমরা কখনোই পছন্দ করি না। রাইসটা মোটামুটি আমার অনেক ভালো লাগে। আমি যেই রেস্টুরেন্টেই যাই না কেন রাইসটাকে আগে বেশি প্রাধান্য দেই, চিকেনটাকে একটু কম দেই, কারণ মিক্সড রাইস আমার অনেক বেশি পছন্দ। আর এটা ছিল fried rice. By the way, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এবার কিন্তু বের হয়ে যাচ্ছি। টুকি, আমরা এবার বাসায় চলে যাচ্ছি। তো নিচে নামতেছিলাম, জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আপনারা হচ্ছে আসতে পারেন। ধানমন্ডি আই হসপিটালের পিছনে লোকেশনটা হচ্ছে একদম ইজিলি, আর আপনাদের সুবিধার্থে ওনাদেরকে মেনশন করে দিচ্ছি। এই যে আমি গাছের ফাঁক থেকে কিন্তু উকি মারতেছি। বাই the way, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। খাবারগুলা মোটামুটি মজা, বাট জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর। তো এই ছিল আজকের মতন একটি ছোট ভ্লগ। ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।